বন আর পাহাড়ে ঘেরা জলের মঞ্চে আগুনের উৎসব। পুরো পাহাড়ের বুকে অগণিত আগুনের চুল্লি থেকে সাপের মতো জিহ্বা নাড়াচ্ছে লেলিহা আগুন। সব প্রকৃতির নিয়মকে তুড়ি মেরে এখানে চলছে প্রকৃতির নিয়ম ভাঙার খেলা। সিলেটের পথে পথে বিছানো চমকিত সৌন্দর্যের ভিড়ে নিজেকে আলাদা করে রহস্যপরী হয়ে উঠেছে উতলার পাড়। তাই তো রহস্য পিপাসু পর্যটকদের পদধ্বনিতে মুখরিত উতলার পাড়ের পোড়ামাটির পথ। একটা বিষয়, খালি চোখে কিন্তু উতলার পাড় রহস্যময়, কিন্তু বিজ্ঞানের চোখে মামুলি। এখানকার মাটি গ্যাসে পূর্ণ। এটাই হচ্ছে হরিপুরের সেই জায়গা যেখানে বাংলাদেশে প্রথম গ্যাসের সন্ধান পাওয়া যায়। সিলেট গ্যাস ফিল্ড লিমিটেডের পূর্বসূরি অর্থাৎ পাকিস্তান পেট্রোলিয়াম লিমিটেড, সংক্ষেপে যেটাকে বলে পিপিএল, পরিচালিত গ্যাস অনুসন্ধান কার্যক্রমের এক পর্যায়ে নাইনটিন নাইনটি ফাইভে যখন সিলেটের জৈন্তাপুর উপজেলার হরিপুর ড্রিলিং কার্যক্রম শুরু হয়, এখানে এক নাম্বার খননের এখানে কূপ নাম্বার এক খননের মাধ্যমে বাংলাদেশের সর্বপ্রথম গ্যাস আবিষ্কার হয়। কিন্তু কূপটির ব্লো আউট হয়ে গ্যাস উত্তোলনের সময় উপকরণ সহ মাটিতে দেবে যায়। দেবে যাওয়ায় এ কূপে পরবর্তীতে জলাশয় সৃষ্টি হয় এবং গ্যাসের প্রচণ্ড চাপে বুদবুদ উঠতে থাকে। অবিরাম এই বুদবুদের ফলে এলাকার নাম হয়ে যায় উতলারপাড়। উনিশশো ছাপ্পান্ন সালে পুনরায় কূপ নাম্বার টু খনন করলে সেখানেও গ্যাসের উচ্চচাপের ফলে কূপটি খনন করা সম্পন্ন হয়নি।
তো বন্ধুরা, আমি এসেছি হরিপুরের একটি বিশেষ জায়গা। এটা হচ্ছে একটা পাহাড় এবং টিলাও বলতে পারেন। এটার বিশেষত্ব হচ্ছে গ্যাসের প্রভাবে এটা আগুন জ্বলে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো এই জিনিসটা কিভাবে আগুন জ্বলে, সেটা আপনারা দেখুন। আমি একটু কাছে নিয়ে যাই। দেখুন, এখানে আগুন জ্বলতেছে, এটা হচ্ছে পাহাড়ের ভিতরে। এরপরে আরো আছে, আপনারা দেখুন এখানে পানি আছে, পানিতে বুজবুড়ি কাটতেছে, গ্যাসের এতই প্রভাব। তো দেখুন, আমি আর একটু দেখাই, সেটা হচ্ছে মাঠের ভিতরে সমতল যে ভূমিটা আছে এখানেও আগুন জ্বলে। এটা পুরোটাই গ্যাসের একটা চক্র আর কি। দেখুন, অনেক গরম পড়তেছে, যার কারণে আপনারা ভিডিও ঠিক মতো নাও দেখতে পারেন। এখানে দেখা যাচ্ছে ক্লিয়ার, হ্যাঁ, আগুন জ্বলতেছে। তো
আর এই উতলার পাড়ে শায়িত আছেন আহমদ আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি। স্থানীয়দের কাছে এনার একটা গল্প আছে।
স্থানীয়দের ভাষ্যমতে পিপিএল এর নেতৃত্বে গ্যাস অনুসন্ধান ও উত্তোলনের জন্য ব্রিটেনের বার্মা অয়েল কোম্পানি যখন এখানে তাদের কার্যক্রম চালায়, তখন কোম্পানির লোকেরা রাতের অবসর সময় উচ্চস্বরে গান বাজনা করতেন। মাওলানা আহমদ আলী শাহ পাশেই এক পাহাড়ে, যেখানে তার মাজার রয়েছে, সেখানে ইবাদত করতেন। তার ইবাদতের ব্যাঘাত ঘটলে তিনি কোম্পানির লোকদেরকে উচ্চস্বরে গান বাজনা করতে নিষেধ করেন, কিন্তু মাওলানাকে তারা গালিগালাজ করতে শুরু করে এবং পাগল বলে আখ্যায়িত করেন এবং পরবর্তীতে তিনি ক্ষিপ্ত হয়ে পাহাড়ে হারিকেন জ্বালিয়ে দেন। সেই রাতেই হারিকেন থেকে আগুন সারা পাহাড় ছড়িয়ে আগ্নেয়গিরির সৃষ্টি হয়, যা এখনও জ্বলছে এবং কূপ খননের সব উপকরণ মাটিতে গহীনে ডেবে যায় বলে এলাকায় একটা। সেই রাতেই হারিকেন থেকে আগুন সারা পাহাড়ে ছড়িয়ে আগ্নেয়গিরির সৃষ্টি হয়, যা এখনও জ্বলছে এবং কূপ খননের সময় উপকরণ সহ মাটিতে দেবে যেয়ে জলাশয়ের সৃষ্টি হয়। পরবর্তীতে হেলিকপ্টার দিয়ে জলাশয়ের গভীরতা মাপা হলেও এখানে কোনো কিছুরই হদিশ পাওয়া যায়নি, পাওয়া যায়নি কোনো ধ্বংসাবশেষের অস্তিত্ব।
আমি আজকে এসেছি উতলা নামক একটা গ্রামে। এখানে এই গ্রামে উতলা যে বিষয়টা সেটা হচ্ছে এটা একটা পুকুর। এই পুকুরের মাধ্যমে গ্যাস উত্তোলন হয়ে পানির সাথে মিশে উতলা সৃষ্টি হয়েছে, যার কারণে এই পুকুরটার নাম দিয়েছে উতলা। এটা হচ্ছে হরিপুরের একটা গ্রামে অবস্থিত। তো আমি এটা দেখতে এসেছি এবং আপনাদেরকেও দেখাতে চাই। আপনারা আমার সাথে সাথে দেখুন।
এখন জেনে নেওয়া যাক আপনি গ্যাস পুকুর এবং আগুন পাহাড়ে কীভাবে যাবেন। সিলেট শহর থেকে হরিপুর, জৈন্তাপুর, জাফলংগামী লেগুনা বা বাসে চড়ে এখানে যেতে সময় লাগে মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিট। জনপ্রতি ভাড়া নেবে বিশ থেকে পঁচিশ টাকা। সিএনজি রিজার্ভ করেও আপনি যেতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকার ভিতরে। সিলেটের জৈন্তাপুর উপজেলার চিকনাগুল এলাকায় অবস্থিত সিলেটের গ্যাসফিল্ড লিমিটেডের প্রধান শাখা হয়ে গাড়িতে করে মাত্র এক থেকে দেড় মিনিট পথ সামনে এগোলে হরিপুর সাত নম্বর এলাকা। এখানে নামলেই পর্যটকদের স্বাগত জানাবে আহমদ আলী শাহ এর মাজারের গেট।
গেট গেট পেরিয়ে পাঁচ মিনিট সামনে হাঁটলেই চোখে পড়বে দিক নির্দেশনকারী সাইনবোর্ড। এর বাম দিক দিয়ে গেলে প্রথমেই দেখে নিতে পারবেন সেই বুদবুদ কূপ এবং ডান দিক দিয়ে গেলে পাবেন সেই পোড়ামাটির পাহাড় এবং আহমদ আলী শাহ এর মাজার। তবে গ্যাস পুকুর এবং আগুন পাহাড়ের আশপাশে কিছু সতর্কতা অবলম্বন করবেন। যেহেতু আশপাশের বায়ুমণ্ডল দাহ্য গ্যাসের উপস্থিতি রয়েছে, সেহেতু আগুন থেকে সাবধান থাকবেন। পানিতে বা মাটিতে আগুন জ্বালানো উপভোগ করতে সবসময় সতর্ক থাকবেন। তবে স্থানীয় লোকজনের সাথে কথা বলে কয়েকটা জায়গাতে আপনি আগুন ধরাতে পারেন।
এখন তো পানি বেশি, এই জন্য উতলাটা কম বোঝা যাচ্ছে, বুঝছিস? যখন পানি কমে তখন মনে কর যেরকম ওই।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। হয়তো ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করবেন, আর কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।